দুই একটা ফিনিশ করে চলে আসলাম। দেখি এখানে যাচ্ছিলাম যে আমাকে মারার চেষ্টা করলো। আমিও একরকম বট, খেলা উন্নতি করার চেষ্টা করছি। সকলেই সকলের এক্সপিরিয়েন্স শেয়ার করবেন যাতে আরও ভালো খেলতে পারি। স্টার ওকেও পাঠিয়ে দিলাম লবিতে, জানি না কোন লবিতে বট থাকি। একটু হিলিং করলাম, কিন্তু সামনের দিকে ফাইট হচ্ছে, ভালো ফাইট হচ্ছে সেখানে। দেখি এই এনিমিগুলোকে মারতে পারি কি না। হ্যাঁ, একটারে দিলাম মেরে, কিন্তু আরেকটা আসতেছে, দেখতে পাচ্ছি, করে দিলাম। একটু লুট করা যাক যা যা প্রয়োজন। মিনহোয়াইল হাতে পেয়ে গেলাম M4, favourite গান। সামনের দিকে দেখি ওকে ভালো ব্যবহার করতে পারি কিনা। টের পাচ্ছি পিছনে আরেকটি বট এসে খুব ডিস্টার্ব করছে, ওকেও মেরে দিলাম। দেখি এখন এইখানে দুজন খুব ফাইট করছিল, কেউ একজন স্নাইপিংও করছিল। দেখি প্রথমটাকে দিলাম, শেষ করে দিলাম। তো পরেরটার জন্য অপেক্ষা করা যাবে না, রেড জোন শেষে আমি জোনের দিকে দৌড় দিব। দেখি যদি সামনের দিকে ওর সাথে দেখা হয়, মনে হয় তার সাথেই দেখা হয়ে গেল, সেও জোনে আসছে এখানে আমার কাছেই, তাকেও মারার চেষ্টা করব। বট আজকাল অনেক ভালো এক্সপার্ট হয়ে গেছে, আমার চেয়েও ভালো এক্সপার্ট এখন বট। তো নতুন বট, এরা হচ্ছে পুরান বট। না, সে চলে গেল কোথাও। দেখি তাই সে আবার ঘুরে আসে কিনা, তাকে মারবো। আরে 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 কী হচ্ছে, আমি তো শুইতে চাইলাম, পড়ে গেলাম নিচে, ওকে মারতে পারলাম না, কাভারে চলে গেল। দেখি শেষ পর্যন্ত কি হয়, ও আমাকে মারে না, আমি ওকে মারি। পিক দিয়ে বসে আছে, পিক দিয়ে ওকে মেরে দিলাম। কীভাবে আরও ভালো খেলা যায় সবাই শেয়ার করবেন। পিছনে আরেকটা এনিমি আসছে, ট্রাই করলাম কিন্তু কারণে মারতে পারলাম না। দেখি চেষ্টা করে পারি কিনা। অবশেষে মেরে দিলাম।
একটু হিলিং করে জোনের দিকে ঢুকতেই দেখি এখানে আরেকটি এনিমি, সে হয়তো কাভারে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু পিছন থেকে গাড়ি চলে এসছে, তাই আমি নিজেকেও কাভারে নিয়ে গেলাম। এখানে খুব ফাইট হচ্ছে, বেশ কয়েকটি এনিমি এখানে রয়েছে। দেখি কে কারে মারে, কে কার বক্স হয়ে যায়। প্রথমে এনিমিটাকে অনেক দূর চেষ্টা করলাম, পারলাম না। দেখি নতুন নতুন স্নাইপিং করার চেষ্টা করছি, পারি কিনা মারতে। একটু পিক দাও বাবা, পিক দাও, পিক দাও। ও মিস হয়ে গেল, পারলাম না। আবারও মিস, আবারও মিস। একটা বডি শট, পারলাম না, আবার মিস, চলে গেল কাভারে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এখানে বেশ কয়েকটি এনিমি রয়েছে, যেহেতু লাস্ট সার্কেলের কাছাকাছি, এনিমি সবের ভিতরে, আমি জোনের বাইরে। এইখানে একটারে পাইলাম, দিয়ে দিলাম হেডশট। দেখি এখানে এনিমিটা কি অবস্থা, কিন্তু পিছনে আর একটা কে জানি জোনে ঢুকেছে, সেও মারার চেষ্টা করছে, দিয়ে দিলাম তাকেও একটা হেডশট। Enemy down. দেখা যাক নেক্সট। এখানে বেশ কয়েকটা এনিমি, ওরে বাবা, পিছন থেকে কে জানি ওকে মেরে দিল। এই পেঙ্গুইনটা অনেকক্ষণ ডিস্টার্ব করবে আমাকে। এখন পর্যন্ত স্কোপ সেন্সিটিভিটি ঠিক করতে পারিনি। যদি কারো থাকে ভালো জানা, ভালো সেন্সিটিভিটি জানা থাকে, যেহেতু নন যার এবিএস খেলি, সো যদি কারো কাছে সেটিং থাকে শেয়ার করবেন। এনিমিটা কাভারে চলে যায়, দেখি ওকে পাই কি না। ওমা, এদিকে জোন চলে আসছে, দৌড়, কিচ্ছু করার নাই, জোনে যেতে হবে আগে। জোনের বাইরে ভুলে ফাইট নিয়ে নিয়েছি। এইবার পেঙ্গুইন তুমি কোথায় যাবা? শেষ করে দিলাম, লাস্ট এনিমি। এখন দর্শকবৃন্দ সবাই দেখতে পারবেন হচ্ছে নাগিন, নাগিন, নাগিন। দেখেন নাগিনরা কই থাকে। নাগিন না নাগান বলতে পারি না, মরে ঠিক মতো সাইজ দিয়ে ফেলবে এই নাগিনেই।
এখন পর্যন্ত ভালো ব্যাকআপ খেলা শিখতে পারিনি, কীভাবে এই নাগিন থেকে বাঁচা যায় কারো যদি জানা থাকে জানাবেন, কারণ এই নাগিনরাই অনেক ভালো ভালো ম্যাচে ভালো ভালো খেলার পরেও আপনাকে চিকেন নিতে দিবে না। তারা এই নাগিনগিরি করিয়া অন্যের খেলাও নষ্ট করে দেয় মন মানসিকতাগুলো। দেখেন নাগিন কোথায় বসে আছে, অনেক খোঁজাখুঁজি করলাম, নাগিনরে তো দেখতেই পাচ্ছি না। সে হয়তো জোনের মধ্যেই কোথাও বসে আছে, দেখি পাই কিনা তাকে, আর সে আমাকে পায় কি জানি, কিন্তু দেখতে পারবেন নাগিন কি করে। নাগিনই খেলার 12টা বাজাই দিবে আমার। আমি তো এদিক ওদিক সব দিক খুঁজছি, সে হয়তো কোথাও বসে আছে নাগিন হইয়া। এখন দেখা যাক সেই নাগিন আমারে কীভাবে ঠোকর দেয়, সবল দেয়, দেখতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে, একটু সাপোর্ট দিন যাতে সামনের দিকে আরও ভালো খেলতে পারি এবং আপনাদেরকে সুন্দর সুন্দর গেম দিতে পারি। নাগিন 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 শেষ। এই দেখেন কোথায় সেই নাগিন বসেছিল। ধন্যবাদ।